আসসালামু আলাইকুম। আজকে আমি একটা কথা বলবো UK ভিসা সাকসেস নিয়ে। এটা হলো আমাদের UK ভিসা কপি, দেখতে পাচ্ছেন মিস্টার শ্যামল কুমার দাস, উনি আমাদের রেগুলার ক্লায়েন্ট, আমাদের কাছ থেকে সার্ভিস নেয়। আনফর্চুনেটলি উনি এই ওনার ইউকের ভিসাটা অন্য একটা প্রতিষ্ঠান থেকে উনি সার্ভিস নিয়েছিল, বাট ওনার ভিসাটা রিজেক্ট হয়েছিল, কারণ ওনার অ্যাপ্লিকেশন অনেক রকমের কিছু ছোটো ছোটো ভুল ছিল, যে ভুলের কারণে ওনাকে রিজেক্ট করেছে এবং রিফিউজাল লেটারে কিন্তু অনেক কিছু মেনশন করেছিল। ওইটার পরে আবার উনি ভিসা পেয়েছে। এই সাকসেস হিস্ট্রিটা আজকে তুলে ধরবো, কিভাবে কি করলে এই ভিসাটা পাওয়া যায়। দেখেন, আপনারা অনেকে রিজেক্ট হতে পারেন, এরপরে আর অ্যাপ্লাই করতে চান না, মন খারাপ হয়ে যায়, আপনার ইন্টেনশন আর ঠিক থাকে না, কষ্ট পান। এগুলো আসলে কিছু না, একটা এম্বাসি আপনাকে ভিসা না দিতেই পারে, কেননা আপনি যদি সঠিক ওয়েতে ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ না করেন তাহলে তো ভিসা দিবেই না, এটাই স্বাভাবিক। তো আজকে শ্যামল কুমার দাস স্যার কিভাবে ভিসা পেলো, কিভাবে রিজেক্ট হলো, এই বিষয় নিয়ে আজকে কথা বলতে আসছি। আমি আরিফ। আপনারা জানেন ইউকেতে কিন্তু ব্যাংক, ফ্যামিলি টাই এবং পারপাস অফ ভিজিট, এই তিনটা রিজন যদি স্পেসিফিকলি আপনি ব্যাখ্যা না করতে পারেন আপনার ভিসা হবে না। তো ওনার আগের অ্যাপ্লিকেশনে ছিল উনি কেন যাবে সেটা একটু ভুল ছিল, বেশি একটা ভুল ছিল না, এবং উনি কোন পারপাসে যাচ্ছে সেই জিনিসটা ক্লিয়ার ছিল না, এবং ওনার কিছু আনঅথরাইজড ট্রানজেকশন ছিল ব্যাংকে, যেমন বড় বড় কিছু লেনদেন ছিল, সেটারও প্রপারলি উনি ব্যাখ্যা দিতে পারে না। এইসব কারণ নিয়েই অ্যাকচুয়ালি ওনার ভিসাটা হয় নাই। তো আমি আজকে উনি যখন আমাদের কাছে আসেন ফার্স্ট যে আমি আসলে রিজেক্ট হয়েছি, কিন্তু আমাকে ইউকেতে যেতেই হবে, বিজনেস মিটিংয়ে আমাকে অ্যাটেন্ড করতে হবে, আমার কী করা যায়, কী অপশন আছে বলেন। তখন আমরা ওনার পুরো ফাইলটা একটু স্টাডি করে দেখলাম কিছু কিছু জায়গায় ছোটো ছোটো ভুলের কারণে অ্যাকচুয়ালি ওনার ভিসাটা হয় না। তো ওনাকে আমরা সাজেস্ট করেছি যে আপনি নেক্সট টাইম অ্যাপ্লাই করেন এখনই, অ্যাজ সুন অ্যাজ হয়তো বা এগুলো যদি প্রবলেমগুলো যদি সমাধান করে আপনি আবার অ্যাপ্লাই করতে পারেন, তখন আপনার ভিসাটা হওয়ার চান্সেসটা আছে। কারণ ওনার ফাইলটা অনেক ভালো ছিল, ওনার বিজনেস মিটিং ছিল, এবং কি উনি যেখানে জব করেন সেই কোম্পানির থ্রুতে উনি যাচ্ছিল ইউকেতে, একটা গার্মেন্টস বিজনেস মিটিংয়ে উনি অ্যাটেন্ড করার কথা ছিল। তো ইনভিটেশনটা অনেক স্ট্রং ছিল, that's why owner visa পাওয়ার কথা ছিল, কিন্তু ওনাকে ভিসা দেয়নি, কারণ আপনি অ্যাপ্লিকেশনে উনি ভুল করেছে। এখন যা উনি একটা মাধ্যমের এই ভিসা অ্যাপ্লিকেশনটা প্রসেসটা করিয়েছিল, তো হয়তোবা ওনাদের সার্ভিস consultancy ভুল ছিল বা উনি হয়তোবা প্রপার ইনফরমেশন দিতে পারে না, এটা একটা ইস্যু থাকতে পারে। তো আমরা ওনার যে ব্যাংকের আনঅথরাইজড ট্রানজেকশন সেটা সমাধান করলাম, উনি কেন ইউকেতে যাবে সেটা সমাধান করলাম, ওনার যাওয়াটা কতটা ইম্পর্টেন্ট সেটা আমরা তুলে ধরতে পেরেছি অ্যাপ্লিকেশন ফর্মে, এবং উনি যে দেশে চলে আসবেন, কেন চলে আসবেন, কেন ইউকেতে ওভারস্টে করবেন না, এবং আসার জন্য কি কি কারণ আছে এই দেশে তার হোম কান্ট্রিতে ব্যাক করতে হবে, সেটাও আমরা অ্যাপ্লিকেশন তুলে ধরলাম এবং কি আমরা সাবমিট করেছি। আলহামদুলিল্লাহ ওনার ভিসাটা কিন্তু হয়ে গেছে। তো এই সেই ভিসা কপি। তো এই রকমের যারা রিজেক্ট হন তারা অনেক রকমের কষ্ট থাকে যে আমার ভিসা হলো না, এক চান্স আমি ভিসা পেলাম না, আমাকে আর কখনো ভিসা দিবে না, আমার এই ভুলটা কেন হলো, কি কারণে ভিসা হলো না, এগুলো আমরা চেক না করে আমরা হতাশ হয়ে যাই।
হতাশ হওয়ার কোনো কারণ নেই। আপনি রিজেক্ট হয়েছেন, অবশ্যই আপনি রিফিউজাল লেটারটা ভালো করে স্টাডি করেন। রিফিউজাল লেটারে কিন্তু সব কিছু সুন্দর করে লেখা আছে কোন কোন কারণে আপনাকে ভিসাটা দেওয়া হয় নাই, সেগুলো যদি আপনি প্রপার সলিউশন করে যদি আপনি আবার রিঅ্যাপ্লাই করেন অবশ্যই ভিসা পাবেন। তো আমাদের মাধ্যমেও আপনি কিন্তু আপনার রিজেক্ট ফাইলটাকে আবার ভিসাতে কনভার্ট করতে পারেন। সঠিক সুন্দর গাইডলাইন আমরা প্রোভাইড করি এবং সঠিক মাধ্যমে যদি আপনি আপনার অ্যাপ্লিকেশনটাকে কমপ্লিটলি করতে পারেন তাহলে ভিসা পাওয়ার চান্সেসটা 100% হয়ে যায়। দেখেন, একটা ভুল আপনার একটা পুরো অ্যাপ্লিকেশনকে নষ্ট করে দিতে পারে। তো ভুল অ্যাপ্লিকেশন কখনোই ভিসা সাকসেস আনে না। তো সঠিক গাইডলাইন মেনে যদি অ্যাপ্লিকেশন করেন কখনোই রিজেক্ট হওয়া যায় না, মানে রিজেক্ট হবেন না। তো ভালো সার্ভিস পেতে ইউরোপিয়ান ট্যুরস আপনাদের পাশে আছে এবং আমরাও আমাদের ফুল টিম আপনাদের সাপোর্টের জন্য পাশে আছি। ভালো থাকবেন।